বন্ধুর প্রেমে কি আনন্দ, বন্ধুর প্রেমে কি আনন্দ, সবাই জানে না। প্রেম বিনে প্রাণ বন্ধুরে দেখা হবে না। জোরে বলুন, বন্ধুর প্রেমে কি আনন্দ সবাই জানে? বন্ধুর প্রেমে ভালোবাসা সবাই জানে কি? সবাই জানে না, যার ভালোবাসা সেই জানে। দুনিয়াবি ভালোবাসার কথা বলি না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইব্রাহিম নবীকে ইব্রাহিম খলিলুল্লাহ বলেছিলেন, আমার দোস্ত। ফেরেশতারা বলেছিলেন, হে আল্লাহ, তুমি ইব্রাহিমকে নিজের দোস্ত বলছো, কিন্তু সেই তো আপনার নিজের ছেলের সঙ্গে মহব্বত করে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেটা প্রমাণ করার জন্য ইসমাইল নবীর কুরবানির হুকুম দিলেন। এরকম খবর শুনেননি আপনারা কুরবানির বক্তব্যতে? আল্লাহ হুকুমে আপনার ইব্রাহিম নবী নিজের পক্ষের সন্তানকে কুরবানি দিতে গেছিলেন, কিন্তু কুরবানি হয়নি। কি বলছেন দেখেন,
বন্ধুর প্রেমে কি আনন্দ, বন্ধুর প্রেমে কি আনন্দ, সবাই জানে না। প্রেম বিনে প্রাণ বন্ধুরে দেখা পাবে না। প্রেম বিনে প্রাণ বন্ধুরে দেখা পাবে না। বন্ধুর প্রেমে কি আনন্দ, বন্ধুর প্রেমে কি আনন্দ, সবাই জানে না। প্রেম বিনে প্রাণ বন্ধুরে দেখা পাবে না। প্রেম বিনে প্রাণ বন্ধুরে দেখা পাবে না। জোরে বলুন। ইব্রাহিম নবী পায়গাম্বর ছিলেন, বেটাকে কুরবানি দিলেন। সে তো কুরবান নয় রে, সে তো কুরবান নয় রে, এ তো প্রেমের ছলনা। প্রেম বিনে প্রাণ বন্ধুরে দেখা পাবে না। বন্ধুর প্রেমে কি আনন্দ, বন্ধুর প্রেমে কি আনন্দ, সবাই জানে না। প্রেম বিনে প্রাণ বন্ধুরে দেখা পাবে না। জোরে বলুন। মূসা নবী পায়গাম্বর ছিলেন, তুর পাহাড় নূর দেখিলেন। খোদার নূরে খোদার নূরে পাহাড় জ্বলে, খোদার নূরে পাহাড় জ্বলে, মশা জ্বলে না। প্রেম বিনে প্রাণ বন্ধুরে দেখা পাবে না। বন্ধুর প্রেমে কি আনন্দ, বন্ধুর প্রেমে কি আনন্দ সবাই জানে না। প্রেম বিনে প্রাণ বন্ধুরে দেখা পাবে না। প্রেম বিনে বন্ধুরে দেখা পাবে না। বন্ধুগণেরা আমার, আমার আপনার বিশ্বনবীর আপনার আত্মাখানা আপনার কবজ করা হলো। হযরতে ফাতেমা তু জোহরা যেন আপনার অঝর নয়নে আপনার কান্নাকাটি করে। আমার আপনার বিশ্বনবীর আপনার রুহ মোবারক খানাকে আপনার নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে গিয়ে হাজির হলেন। আমার আল্লাহকে গিয়ে বললেন, ওগো রাব্বুল আলামিন, এই আপনার হাবিবের রূহ মোবারক কোথায় রাখবো? আমার আল্লাহ বললেন, ও ইসরায়েল শুনো শুনো, আমার বন্ধুর আত্মা রাখার একটাই জায়গা, যেই জায়গাটা তুমি মদিনাতে হযরতে আয়েশার ঘরে আপনার রেখে এসছো। যাও যাও যাও, আমার নবীর রূহ মোবারক খানা আমার নবীকে আবার ফেরত দিয়ে দাও,
আবার ফেরত দিয়ে দাও। আয়াতের প্রতি আমল হলো, আবার ফিরিয়ে দাও। কেমন? কিতাবে লিখছেন আলিম ওলামারা বলেন যে আমার নবীর রূহ কেমন কবজ করা হয়েছে, যে মতে চাঁদির রাত দেখবেন, ছাতের উপরে দেখবেন যে চাঁদনির রাতে জোনাকি আছেন, হঠাৎ করে কালো একটু আসলো, আবার দেখবেন যে চাঁদটা কালো হয়ে যায়, হয় না বাপ? হঠাৎ করে কিছুক্ষণের জন্য কালো মেঘ আসলো, অন্ধকার হয়ে যায়, আবার কিছুক্ষণ পরে যেন আলোকিত হয়ে যায়। সেই মতো আমার নবীর রুখানা কবজ করা হয়েছে। কিতাব লেখক লেখেন, আলিম ওলামারা বলেন, বড় বড় উলামায়ে কেরামগণ, যে আমার নবীর রুহ মোবারক আবার ফেরত দেওয়া হয়েছে।
বন্ধুগণেরা আমার, আমার আপনার বিশ্বনবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আপনার রূহ মোবারক খানাকে আবার আপনার ফিরিয়ে দেওয়া হলো। এদিকে হযরতে ফাতেমা তু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার অঝর নয়নে কান্নাকাটি করে। সাহাবা একরামগণ আপনার অঝর নয়নে কান্নাকাটি করেন। তাই কি বলতেছেন? হাই নবীজির ইন্তিকালে কাদাইলে সকলে রে আমার নবীজির ইন্তেকালে, হাই নবীজির ইন্তিকালে।